Good morning friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। সকালবেলায় একদম নিজের ব্লগটা আজকে স্টার্ট করে দিয়েছি। মোটামুটি এখন সময় সকালবেলা ছটা কি ছটা পনেরো, এক্স্যাক্ট বলতে পারছি না, তবে ওরকমই হবে। মিস্ত্রি দাদারা যাওয়ার পরে আগের দিন যেহেতু ঘরটা মুছে টুছে রেখেছিলাম, তো সেই কারণে সকালবেলায় দেখো একদম পরিষ্কার আছে। তবে এটা কিন্তু খানিক বাদে এরকম আর থাকবে না, একদম ঘরের চেহারাটাই চেঞ্জ হয়ে যাবে, যেটা কিনা আজকের ভিডিওতে তোমরা পরে দেখতেই পাবে। তো এখন ঝটপট করে সব থেকে প্রথমে আগে ঘরটা ঝাড় ঠাড় দিয়ে নিচ্ছি, কারণ মেয়েরা যেহেতু স্কুলে যাবে ফ্রেন্ডস, মেয়েরা স্কুলে যাক চাই বর কাজে যাক, আমি বাসি ঘরে কখনো কাউকে বাইরে যেতে দিই না। বড়বাবুকে উঠিয়ে দিয়েছি, চলে গেছে ফ্রেশ হতে, স্নান টান করে একেবারে চলে আসবে। তারপর চিম্পু মাকে উঠাই। তো চিম্পু মা উঠতে একটুখানি ঝামেলা করে, বড়বাবু সেরকম কিছু অসুবিধা করে না। তো দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, ঝাড় দেওয়া অলমোস্ট কমপ্লিটই হয়ে গেছে। আমি না প্রথমে ভেবেছিলাম যে না না আমি নিজেই করে নেবো ফ্ল্যাটে, কিন্তু এখন যখন আমি করতে যাই না আমার কোমর ধরে যায় সিরিয়াসলি। মানে মনে তো হচ্ছিল যে লিভিংটা ডাইনিংটাই তো করবো, বাইরে তো করতে হবে না, আর ব্যালকনি তো এরকম নয় যে সকালবেলায় ব্যালকনি যখন গাছ পরিচর্যা হবে তখনই ক্লিন হয়ে যাবে, মানে এরকম একটা মাইন্ডসেট ছিল। বাট এখন যখন অ্যাকচুয়ালি এসে এখানে থাকছি তখন বুঝতে পারছি যে না না সম্ভব না একার দ্বারে। তবে দেখা যাক কতদিন একা টানতে পারি। আসলে না ফ্রেন্ডস, আমি না মানে ভেবেই রেখেছিলাম যে অ্যাটলিস্ট নিজের ঘরে এসে না আর ওরকম কাজের কাউকে রাখবো না। তো দেখা যাক, কালকের কথা কেউ বলতে পারে না, তবে আজকে তো এখন নিজেই করছি আর ঘরে কাজও চলছে। তো এই যে দেখো এখানে ঝটপট এসে গ্যাসটা অন করে আর ছিলকাটা চাপিয়ে দিলাম। ঝটপট এখন বেশি না, পাঁচটা কি ছটা করবো, মানে যতগুলো মেয়েদের এখন লাগবে। তারপর আমাদেরটা না বাসে চাপিয়ে এসে তারপর করে নেবো। তো দেখো এখানে ঝটাপট বাবুদেরগুলো হয়ে গেল, ব্যাস তাহলে এবার মেয়েদেরকে রেডি করে নিই।
হাম্পা হাম্পা
হাম্পা হাম্পা দাও, হাম্পা। হুম,
দাও, হাম্পি দাও। ওরে বাবা রে, মিষ্টি মিষ্টি মিষ্টি।
এবার আমি হ্যাঁ।
মেয়েদেরকে বাসে চাপিয়ে এসে সব থেকে প্রথমে আমি এডিটিং কমপ্লিট করি নিজের গ্রিন টি খেতে খেতে। তবে আজ আর সেদিকে যাইনি, এক সেকেন্ডও বসিনি, কিচেনে চলে এসেছি। ভাবলাম সব থেকে প্রথমে রান্নাটা কমপ্লিট করে নিই, রান্নাঘরটা খালি করে দিই, কারণ আজকে ভাইয়াদের অনেক কাজ আছে রান্নাঘরে, তাহলে তাদেরও সুবিধা আর আমাদেরও সুবিধা। আর ব্লগটা যেহেতু কোনো ভয়েস ওভার দেওয়ার নেই, তো আমি আরামসে হেডফোন কানে লাগিয়েও এডিটিং করে নেবো। তো ঠিক আছে, একটু নয় দেরিতে পোস্ট হবে আজকে, হবে মানে হয়ে গিয়েছে, তোমরা দেখেও নিয়েছো। তো এখানে ঝটপট একদিকে ছিলকাগুলো করছি আর একদিকে আমি রাজমার প্রিপারেশনও নিচ্ছি। মানে রাজমাটা আজকে ফ্রেন্ডস নিরামিষ হবে, যেহেতু আজকে মঙ্গলবার, তা মঙ্গলবারে আমরা নিরামিষ খাই, কিন্তু লাস্ট অব্দি আর নিরামিষ হলো না, কারণ রাত্রেবেলা আমাদেরকে বাইরে খেতে হয়েছে। তা সেটা তো তোমরা ভিডিওর এন্ডে জানতেই পারবে। চিম্পু মায়ের স্কুলে আছে প্রোগ্রাম, আর ডান্সের জন্য চিম্পু মাকে সিলেক্ট করা হয়েছে। তা সেই কারণে না ফ্রেন্ডস আমাদেরকে নিতে হবে লেহেঙ্গা। তো লেহেঙ্গা আমার মেয়ের কাছে নেই, মানে ছিল, বুনুর বিয়ের সময় কিনেছিলাম, এত দাম দিয়ে কেনার পরও না দুই বাবু একজনও ইউজ করতে পারলো না, মানে ওটা না ঠিক কেমনই জানি ফিটিংটা। আমি ভেবেছিলাম টেলারের কাছে নিয়ে গেলে ওটা সুন্দরভাবে সেট হয়ে যাবে, বাট না হয়নি, কারণ যখন সেট করছিল না পেটটা পুরো ফোলা ফোলা লাগছিল। দিয়ে ওরকমভাবে না এত দাম দিয়ে কেনার পরও মেয়ে দুটো আমার পরতেই পারলো না।
যাই হোক, আপাতত ওদের কাছে এখন লেহেঙ্গা নেই, পাটিয়ালা বলো, সারারা বলো, বাকি অন্য রকমের ড্রেস তো আছে। তা যেহেতু লাগবে স্কুলে, তো বর বললো চলো তাহলে একটা লেহেঙ্গা কিনেই নেবো। তো ইচ্ছে তো আছে আজকেই যাব, বাট জানি না কতদূর কি হবে। তো দেখো এখানে প্রথমে না কড়াইয়ের মধ্যে একটুখানি হিং আর গোটা জিরা ফোড়ন দিয়ে আদা বাটা আর কাঁচা লঙ্কা, মানে বাটা মানে থেতো করে ভেজে নিলাম। তারপর টমেটো আর একে একে সব মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, Kashmiri red chilli powder, mix মশলা সব কিছু। শুধুমাত্র নেই আমার রাজমা মশলা, জেনারেলি আমি দিয়ে থাকি, বাট আজ আর নেই। একটুখানি চিনি মেশালাম, ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর তারপর দেখো তেলটা ছেড়ে গেলে রাজমাগুলোকে অ্যাড করে দেবো। তা রাজমাটা দেওয়ার পর ফ্রেন্ডস আমি ধনেপাতা দিয়েছিলাম, এক চামচ ঘি আর একটু গরম মশলা। ব্যাস, এরপর রাজমা আমার একদম রেডি।
তো এবারে একটুখানি শান্তির নিঃশ্বাস নেবো, মানে বসবো, গ্রিন টি খাবো, জলখাবারের ছিলকা বানিয়েছি সেসব খাবো, আর নিশ্চিন্তি, রান্নার কোনো ঝামেলা নেই। একেবারে ঝটপটিয়ে সব করে নিয়েছি। রাজমা বানিয়েছি ফ্রেন্ডস, আর বাটি পোস্ত বানিয়েছি, ভাতের জল চাপিয়ে এসেছি, এদিকে ভাইয়ারাও চলে এসেছে, তো অসুবিধার কিছু নেই। রান্না বান্নাগুলো নিয়ে এখানে ঘরে রেখে দেবো আমি আমার রুমে, because ওই যে এসডিএমআর এর কাজ হচ্ছে না, তো একেবারে গ্রিন গ্রিন সব পাউডারের মতো উঠছে, তাই আজকে ভেবেই রেখেছিলাম খাবারটা হড়বড়ি আমি করে নেবো। তো ভাইয়ারা এসছে, এখন একটুখানি চেঞ্জেস আছে, সেগুলো কথাবার্তা বলে নেবো। তো বাইরে কথা বলছে, চলো আমরা ব্রেকফাস্টটা করে নিই। আর রান্নার লুকটা তো দেখিয়ে দিয়েছি, খাবার সময় দেখাবো। রাজমা এমন একটা জিনিস না ফ্রেন্ডস, রাজমা কারি সকালবেলা যতটা টেস্ট লাগে বিকেলবেলা তার তিন গুণ টেস্ট বেড়ে যায়, পরের দিন খাবে তো তার একেবারে ছ গুণ বেড়ে যায়, এরকম হয়। খেতে অসাধারণ লাগে, আর খেতে হয়েওছে খুব সুন্দর। ঠিক আছে, তা চলো তাহলে এবারে খাবারটা খাইয়ে, যে বর ট্রেনিং করছিল উঠেছে, আর ওই কাপড়গুলো এবার গুটিয়ে দেবো। বৃষ্টি পড়ার কারণে না মানে কাপড়গুলো কালকে ডবল ডবল মানে রেখেই দিতে হয়েছিল ফ্যানের নিচে, না তো অন্যদিন পরের দিনই গুটিয়ে নিই। আর ব্যালকনিতে আজকে অসুবিধা কিছু নেই, মেলতে পারবো, কারণ আজ বৃষ্টি নেই, আকাশটা বেশ পরিষ্কার। তো আজকে বাইরে মেলা যাবে, মেলা হয়ে গেছে, ইনফ্যাক্ট কেচে মেলাও হয়ে গিয়েছে। তো চলো খাবারটা তাহলে খেয়ে নিই।
ব্যাস, দেবে মাইকাটা যার নিচে,
এই মাইকাটা দিয়ে তুমি দশ বার গেলে আর আমাকে তখন থেকে বলে যাচ্ছে,
এনে মাইকাটা নিচে রাখা আছে, ম্যাডাম ওটাতে পা দিয়ে দিচ্ছে।
সেই তখন থেকে এদিকে একটা মাইকা রাখা আছে ফ্রেন্ডস, আমাদের অ্যাক্রিলিক সিটটা যেটা কিচেনে লাগবে, তো একটা কাটিং হচ্ছে আর একটা এই খাটের নিচে রাখা আছে, because এটা যেহেতু মানে দামি আর একটু না মানে এটার ফিনিশিংটা কাঁচ টাইপের, তো একটু বেকায়দায় পা লাগলে এটা স্ক্র্যাচ হবেই হবে, তো স্ক্র্যাচও হবে ক্র্যাকও হবে ভেতর দিকে, তো সেই কারণে তো আমি তো ওই দিক থেকেই নামাচাপা করছি, ও কিন্তু এদিক থেকে নামাচাপা করছে, কিন্তু নাই করে আমাকে এখন পাঁচবার ও কথাটা বলে দিয়েছে, দেখবে ওটার মধ্যে কিন্তু পা পড়বে, আর বারবার কিন্তু ওই এদিক থেকে।
না, ওইদিকে অ্যাক্টিভিটি ম্যাডামের ওইদিকে অ্যাক্টিভিটি চলছে।
এই আমি এখন এলাম কাপড়গুলো মেলতে, বৃষ্টি পড়ছে, নিজে দশ বার বেরাচ্ছে আর আমাকে বলছে দেখবে পাটা পড়ে যাবে, দেখবে পাটা পড়ে যাবে। কে রে?
রান্না বান্না হয়ে গেছে, কি করবো বুঝতে পারছি না, ভিডিও পোস্ট হয়ে গেছে।
তো গাছ নিতে যাব না।
যাও একাই যাও। গাছ নিয়ে কালকে একবার ঝগড়া হয়ে গেছে, আজ আর গাছে ঝগড়া করতে মজা লাগবে না, আজকে অন্য টপিকে ঝগড়া।
হ্যাঁ, তো আজকে ম্যাডাম যাবে, একটা গাছ পছন্দ করবে ভালো।
আমার সাথে ও ঝগড়া হলেই আমাকে ও একটা কথা জরুরি বলে, এটা আজকে তোমার নতুন টপিক। হ্যাঁ
এমনি ভিজে আছে দেখে লেগে নেবে।
হ্যাঁ দাও, বৃষ্টিতে ভিজার থেকে দাও,
বৃষ্টিতে তো ভিজবেই।
ওই জন্য দাও। দুদিন পর পর না বেশ অনেকটাই লেট হয়ে গিয়েছিল, তাই আজকে মোটামুটি দশ মিনিট, দশ মিনিট না বাস সাড়ে সাত মিনিট হয়েছে আমরা বেরিয়ে গেছি, মানে আমাদেরকে অনেকক্ষণ দাঁড়াতে হবে।
একজন আর এলো এদের।
হ্যাঁ
ওখানে বসবো তো তোমার উল্টো সাইড হয়ে যাবে, এখানে বসবো তো অমনি হয়ে যাবে।
না না আমার উল্টো সাইড হবে না, তুমি এসো।
হ্যাঁ না,
বিছানাটা ওখান থেকে
তো আমরা চিলেকোঠার মধ্যে বসেছি ফ্রেন্ডস, খেতে কিছু করার নেই, গোটা ডাইনিং জুড়ে পরে শুধু কাজ চলছে। মানে মা এদিকে আসো, আমার আমার লেফট সাইডে আসো, রাইট সাইডে আমার অসুবিধা হবে, তুমি ওটা পা দিও না, ওটা পা দিও না, তুমি আমার লেফট সাইডে আসো। হাঁটা চলা করার জায়গা নেই, মেয়েদেরকে কি বলবো। বসো। তো লিভিং রুম জুড়ে পুরো ফ্রেন্ডস কাটাকাটি আর কাজ চলছে। তো বাবা মারটা বেড়ে ওই রুমে দিয়ে এলাম, আর এখানে আমরাও রুমেই বসছি, বাট মানে আমি জানি না বর কোথায় বসবে, বা যাই হোক আমরা বসে বললাম। তা রাজমা আর পোস্ত, চলো ফ্রেন্ডস খেয়ে নি ঝটাপট। পুরো নোংরা চারিদিকে।
সারাটা দিন এই আওয়াজ তোমরা শুনতেই পেলে, একটুখানি আওয়াজটা শোনালাম। ওই আওয়াজ সারাদিন, আর তার সাথে ধুলোবালি, মানে একেবারে সব ঘেটে ঘ, কি যে বলবো। তো মুখটা দেখে এখন মনে হচ্ছে না যেন খুব রেগে আছি, না রেগে নেই ফ্রেন্ডস, লিটারেলি বিরক্ত হয়ে আছি। আর এমনিতেও দেখবে যখন আমরা কাজ করি না তখন অতটা না মানে ধ্যান থাকে না, মুখটা না একটুখানি ভার ভারী হয়ে থাকে। কেউ সামনে থেকে দেখলে ভাববে দেখো কাজ করছে তো তাই রেগে আছে, না একদমই না, ওটা রেগে থাকা হয় না। আশা করি সবাই বুঝতে পারছো, মানে ওটা না মানে অটোমেটিক্যালি মুখটা ওরকম হয়ে যায়। এবার দেখো যখন ঘরের কাজে ব্যস্ত তখন থোড়ে ওরকম হেসে হেসে করতে পারি, তাও আমি তো চেষ্টা করি মুখটা হাসি হাসি রাখার, কিন্তু জানি না কতটা কি থাকে। তো দেখো এখান থেকে এবার এই আরোটা নিয়ে গিয়ে ঘরে রাখছি, because আরোটা খোলা হয়ে গেছে, এবারে ওটা পরের দিনই ওটা আবার সেট হবে। তা বর বলছে তুমি জলটা ফেলে দাওনি, আমি ভুলে গেছি গো, তার সেই কারণে এতটাই ভারী। তো যাই হোক কিছু করার নেই। আর এদিকে আরোটা রাখতে রাখতেই ফোন এসে গেছে, এই যে টাইলস আমাদের চলে এসেছে, টাইলস কেমিক্যাল সব কিছু চলে এসেছে।
সার্ভিস ফ্লোর থেকে একটুখানি দূর পড়ছিল ফ্রেন্ডস, অনেকগুলো মানে কেমিক্যালের ইয়ে আছে, কাটটা আছে, তার সাথে টাইলস আছে, টাইলসেরও দুটো দুটো সাইজের আছে, তো বেশ অনেকগুলো জিনিস আছে। তো ওই জন্য যে গার্ড যে ম্যামটা আছে উনি বললেন কি এই বেসমেন্ট থেকে এলে পরে সামনে হবে, আর আমাদেরও মাথাতেই ছিল না। তাই যে এখান থেকে এবার আসছে, যে লিফটটা একদম সামনে, সুবিধা হবে। এখন যেটা মাথা ব্যথা হচ্ছে, যেটা সব থেকে বড় কারণ, সেটা হচ্ছে রাখবো কোথায় ঘরে, মানে একসাথে সব কাজ যেহেতু হচ্ছে না, আর কোনো জিনিস কোথাও রাখার আর জায়গা নেই, মানে কি বলবো। আর আজকে না লিটারেলি আমার এই জায়গাটা চোখ দুটো অসহ্য ব্যথা করছে। চলে এসছে।
সার্ভিসটা কোনটা যাবে সার্ভিস?
মাঝে মাঝে ভাবি থাক রাগ করে আর লাভ নেই, নিজের মতো করে সব কিছু গুছিয়ে নতুন করে তো হয়েই যাচ্ছে, যে যেটা করেছে করেছে। বাট না, তবুও মাঝে মাঝে ফ্রেন্ড যতই ভাবি মনটা মানে না, বিরক্ত লাগে, মনে হয় যেন এই কাজগুলো তো আমাদের থাকতে মধ্যে নয়, এগুলো তো আগেই হওয়ার ছিল। তা যাই হোক, এখন কেন বলছি, এখানে না ফ্রেন্ডস আমাদের টাইলসগুলো এসছে আর ভাইয়াটাই নিয়ে এসছে। বাট এই যে এই রেড কালারের যে ভাইয়া, এই নি। বাট নিচে যে তোমরা আরো তিন চারজনকে দেখলে না, তারা আমাদের পিওপি কাজ করেছিল, মানে ফল সিলিং তৈরি করেছিল। এতটাই ভালো যে তারা বিনা স্বার্থে হেল্প করে দিল সব জিনিসগুলো রাখতে।
আজকে এতটাই থকে গেছি না ফ্রেন্ডস, মনে হচ্ছে যেন শরীরে আর কোনো, তোমাকে সিট বেল্ট লাগাতে হবে না, হায় ভগবান, মনে হচ্ছে শরীরে কেবল নিঃশ্বাসটা চলছে, মানে একটুখানিও শক্তি নেই এরকম লাগছে, শুধু আমার না বরের পর্যন্ত।
আমি ওটাই ম্যাডামকে বলছিলাম যে এই কাজগুলো শেষ হওয়ার পর একটু রিল্যাক্সেশনের জন্য কোথাও যেতে হবে।
আজকে এটা আমরা অনেকদিন আগে থেকে ভেবে রেখেছি ফ্রেন্ডস, আমরা না আলিয়ে গেছি এই কাজ কাজ করে সিরিয়াসলি, আর এমন ভাবে কাজগুলো বেড়েছে না, মানে আমরা কখনো কল্পনাও করতে পারিনি যে আমাদের কমপ্লিট হওয়া কাজ, কমপ্লিট তো খার হয়নি, মানে ভেবেছিলাম হয়ে যাবে, সেই একই কাজকে দুবারা দুবারা করিয়ে কমপ্লিট করতে হবে, এটা আমরা কখনো ভাবিনি। তো আমাদের যা এখন যাচ্ছে না একমাত্র আমরাই জানি। তা আর পারছি না, আজকে ওগুলো রান্না করতে হবে না, চলো বাইরে খেয়ে নেবে। তা আমরা এখন যাচ্ছি ইয়ে জান সাবকা মালাই চাপ, আমরা রুটি চাপ খেয়ে নেবো ফ্রেন্ডস। আর বাবা মা যেহেতু চাপটা খায় না, তো বাবা মা বললো ডাল রুটি নিয়ে আসতে, তো বাবা মার জন্য ওই হ্যাঁ কামাল ঢাবাতে নিয়ে নেবো ডাল রুটি।
কমল ঢাবাতে যেতে হবে।
তা আমরা তো প্রথমে আর সারাদিন না, মানে আজকে যেহেতু মেইন কিচেনেই কাজ হচ্ছে, কালকে আর আজকে, কালকেও কাজ হয়েছিল, তা আমি যতই দুপুরে লাঞ্চটা বানিয়ে রেখে নিই তাও না মানে ওইরকম ভাবে ফ্রিডমের সাথে কিছু করতে পারছি না। তো না জল খেতে পেরেছি ভালো করে, না একটুখানি চা বানিয়ে মাথাটা ধরেছে যে চা খাবো বা গ্রিন টি, কিচ্ছু না। মানে আর তার মধ্যে এত নোংরা হয়েছিল, সব পরিষ্কার টরিষ্কার করে ওগুলো আর ভিডিও বানাইনি। মানে কি বলবো, মানে সবাই মিলে লেগে তবে গিয়ে ওগুলো করা, আর ডেলিকার হয়ে গেছে না, তার মধ্যে টাইলস চলে এলো, তো টাইলস গুলো নিয়ে জায়গায় রাখা, কাল থেকে টাইলস এর কাজও শুরু হবে। মানে ঘরের এক একটা জিনিস যে নোংরা হয়ে যাচ্ছে না যে কি বলবো। তো যাই হোক, আমরা এখন বেরিয়েছি ফ্রেন্ডস চাপ খেতে। আজকে ছোট মানে চিম্পু মায়ের জন্য লেহেঙ্গা নেওয়ারও ছিল রক্ষাবন্ধন সেলিব্রেশনের জন্য স্কুলে, তো আজ আর হলো না, কালকে যাবো নিতে, কালকে নিতেই হবে। তো চলো মুখটা দেখো।
তা ডিনারটা খুবই কমন, এই মেনুটাই আমরা সবসময় নিয়ে থাকি ফ্রেন্ডস, বেশিরভাগ মানে মালাই চাপ আর রুটি। তার কারণ হচ্ছে এটাতে একটুও ঝাল থাকে না আর টেস্টি থাকে। তা আমার চিম্পু মা এটা খুব টেস্টি করে খায়, এটা নিলে না মোটামুটি ও একটার থেকে দেড়টা রুটি খায়, তো ওর জন্যই স্পেশালি আমরা নিই। আর এর সাথে যদি আরও কিছু নিই না তাহলে আমাদের সবার জন্য একটু বেশি হয়ে যাবে, আর রাত্রেবেলায় অত খেতেও পারবো না, ফির খাবারটা নষ্ট হবে, ওই জন্য আমরা একটাই ফুল প্লেট নিই, মানে আর কি যেটাই নিই। তা আজকে যেহেতু উইকডেজ বেশ তাড়াতাড়ি পেয়ে গেলাম, সানডে হলে না বেশ অনেকক্ষণ ওয়েট করতে হতো। তা যাই হোক ফ্রেন্ডস, আমি ভাবতে পারিনি ব্লগটা আমি এখানে এন্ড করবো, ভেবেছিলাম ঘরে গিয়ে করব। তা ঘরে গিয়ে আর একটুও পারিনি ক্যামেরা অন করতে, এতটাই থকে গিয়েছিলাম। আশা করি তোমরা বুঝতে পারছো, মানে যাদের বাড়ি কাজ চলে তাদের যে অবস্থাটা হয় আমাদেরও সেম হচ্ছে। তা চলো আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তো এটাই বলবো, প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো ফ্রেন্ডস। এত ব্যস্ততার মাঝেও আমি চেষ্টা করছি ভিডিওসগুলো বানাতে, না অবভিয়াসলি এটাতে আমার মেমোরি ক্রিয়েট তো হচ্ছেই, কিন্তু তার সাথে দেখো কেউ যখন কোথাও কাজ করে তো কিছু তো এক্সপেকটেশন থাকে। তবে না, সবার বেশ ভালো ভালো কমেন্ট পাচ্ছি, ভিউজ পাচ্ছি, তার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আর আমার ভালোও লাগছে। তা আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে আবারও খুব জলদি। যারা যারা ভিডিওটা দেখছো ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করে দিও। তা চলো আজকের জন্য good night, love you all, tata.